আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আপনারা এখানে যেটা দেখতেছেন বাংলাদেশ সরকারি কর্মকমিশন, যেটাকে বলা হয় হচ্ছে BPSC. তো এই BPSC তে দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগটা হইলো, এইখানে কিন্তু টোটাল টোটাল সতেরোশো বিশটি পদে নিয়োগ দিয়েছে। এখন এই সতেরোশো বিশটি পদের মধ্যে আপনার যে ক্যাটাগরিগুলো রয়েছে সেটা হচ্ছে নন ক্যাডার। এই নন ক্যাডার হচ্ছে নবম গ্রেড থেকে শুরু করে নবম গ্রেড রয়েছে, দশম গ্রেড রয়েছে, এই দশম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত এখানে এই নিয়োগটা হয়েছে, ঠিক আছে। তো এখন এই নবম গ্রেড, দশম গ্রেড, এগারো, বারো এবং তেরো এই কয়েকটা গ্রেডের মধ্যে এগুলোকে সবগুলো নন ক্যাডার বলা হয়। এখন হচ্ছে আমরা দেখব যে নবম গ্রেডের যে চাকরিগুলো এগুলোকে একদম প্রথম শ্রেণীর চাকরি বলা হয় এবং দশম গ্রেডকে হচ্ছে দ্বিতীয় শ্রেণী বলা হয়, আপনার এই সেকেন্ড ক্লাস চাকরি বলা হয়। আর আপনারা সবচেয়ে বেশি যেটা জানতে চেয়েছেন যে এই BPSC র সিলেবাসটা আসলে কি, এখানে প্রশ্ন পদ্ধতিটা কিভাবে প্রশ্ন হবে, লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ হবে, এবং এটার মেন হচ্ছে সিলেবাসটা কোনটা, সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন যে সিলেবাসটা এখানে দেওয়া আছে, আমি সম্পূর্ণ সিলেবাসটা দেখানোর চেষ্টা করব, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে। এখানে যে বিষয়টা রয়েছে, এখানে প্রিলিমিনারি এবং লিখিত দুইটার সিলেবাস দেওয়া আছে। এবং কি এখানে একটা জিনিস দেখেন যে এখানে আমি সিলেবাসটা টোটালি দিব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং কি এটার প্রিলিমিনারি সিলেবাস কি, লিখিত সিলেবাসটা কি। এখানে আরও একটা বিষয় আপনাদের জানার থাকে, সেটা হচ্ছে যে দেখেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর সহকারী জরিপ অফিসার এগারোতম গ্রেড, এটার যে সিলেবাসটা রয়েছে এটার সিলেবাসটা একটু ভিন্ন হয়ে থাকে, সেটা হচ্ছে আমি আলোচনা করার চেষ্টা করব। এখন আমরা আসি আগে বুঝি যে BPSC র এই সতেরোশো বিশটি পদের মধ্যে কোন পদগুলো হচ্ছে আপনার প্রফেশনাল, কোন পদগুলো হচ্ছে টেকনিক্যাল, কোনগুলো হচ্ছে নন টেকনিক্যাল, এগুলো হচ্ছে আমরা আগে একটু জানবো। দেন হচ্ছে এই সার্কুলারটার মধ্যে যা কিছু আছে সবই হচ্ছে আমি একটু যেটা আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে চলে যাচ্ছি যে দেখেন একটু বিষয়টা আমি ক্লিয়ার করি যে কোন পদগুলা হচ্ছে টেকনিক্যাল, কোনগুলা হচ্ছে প্রফেশনাল। এখানে দেখেন যে দেওয়া আছে বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর, সেটা হচ্ছে বাইশ থেকে বায়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। এই যে ক্রমিক নম্বরগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে নবম গ্রেডের চাকরি, যেটাকে বলা হচ্ছে টেকনিক্যাল আর হচ্ছে প্রফেশনাল। এখন কোনগুলা টেকনিক্যাল আর কোনগুলা কোন পদগুলা প্রফেশনাল সেটা হচ্ছে আমরা একটু পরে দেখব। আপনারা হচ্ছে আমি একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যে এই যে ক্রমিক সিরিয়ালগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখেন যে তিপ্পান্নতম হচ্ছে বিজ্ঞপ্তির যে তিপ্পান্নতম সিরিয়ালটা রয়েছে, সেই তিপ্পান্নতম সিরিয়ালটা রয়েছে নবম গ্রেড, সেটাকে বলা হয় হচ্ছে নন টেকনিক্যাল। এখানে কিন্তু টেকনিক্যাল দেখলাম, আবার হচ্ছে কিছু রয়েছে নন টেকনিক্যাল।
তারপরে দেখেন যে ছাপ্পান্ন থেকে তেষট্টি, পঁয়ষট্টি থেকে আটষট্টি, সত্তর থেকে চুয়াত্তর, সাতাত্তর থেকে একাত্তর, এগুলোকে বলা হয় দশম গ্রেড। সেটা রয়েছে টেকনিক্যাল এবং কি আবার প্রফেশনাল। দেখেন যে টেকনিক্যাল প্রফেশনাল নবম গ্রেডে রয়েছে, আবার টেকনিক্যাল প্রফেশনাল দশম গ্রেডে রয়েছে। আবার এখানে দেখেন যে নবম গ্রেডে শুধু তিপ্পান্ন নম্বর ক্রমিকের সার্কুলারে যেই পদগুলো রয়েছে সেগুলো বলা হয়েছে নন টেকনিক্যাল। এরপরে দেখেন যে চৌষট্টি, উনসত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, এই যে ক্রমিক নম্বরে এই সার্কুলারের যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে দশম গ্রেড নন টেকনিক্যাল। আবার বিরাশি নম্বর যে এই সার্কুলারের পদটা রয়েছে সেটা হচ্ছে বারোতম গ্রেড, এটাকে বলা হয়েছে টেকনিক্যাল। এগুলো হচ্ছে আমরা পরে দেখব কোনগুলো হচ্ছে টেকনিক্যাল কোনগুলো প্রফেশনাল। তার আগে হচ্ছে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে আপনাদের সিলেবাস। এই সিলেবাসটা হচ্ছে আপনারা আগে চেয়েছেন, আমি একটু সিলেবাসটা নিয়ে আলোচনা করব, দেন হচ্ছে আমি ওই পদগুলো সম্পর্কে আলোচনা করব যে কোনগুলো টেকনিক্যাল কোনগুলো প্রফেশনাল। প্রফেশনাল এবং টেকনিক্যাল সেটা হচ্ছে আপনারা যে যে বিষয়ে পড়াশোনা করছেন সেটা আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি কোন পদের জন্য আবেদন করবেন বা আপনার হচ্ছে সাবজেক্ট অনুযায়ী কোন পদে আবেদন করতে হবে। আপনি আসলে টেকনিক্যাল পদে আবেদন করবেন নাকি প্রফেশনাল পদে আবেদন করবেন। তো এখন এখানে দেখি আমরা একটু দেখি যে এখানে লেখা আছে যে টেকনিক্যাল ও প্রফেশনাল পদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি। এখানে কিন্তু শুধু নবম গ্রেডের কথা আলোচনা করা হয়েছে। যেমন হচ্ছে টেকনিক্যাল প্রফেশনাল পদের নবম গ্রেড সেটা হচ্ছে কোনটা আমরা এখান থেকে একটু দেখব। সেটা হচ্ছে এই বিজ্ঞপ্তিটা, সেটা হচ্ছে কি যে প্রফেশনাল ও টেকনিক্যাল নবম গ্রেড, এই যে বাইশ থেকে বায়ান্নতম সিরিয়ালের যে পদগুলো রয়েছে সেটা চুয়ান্ন পঞ্চান্ন, এই যে সিরিয়ালের পদগুলো রয়েছে সার্কুলার সেটাকে বলা হয়েছে নবম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল। তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করতেছি। তো এটার যে সিলেবাসটা সেটা হচ্ছে দেখেন যে এখানে বলছে যে নবম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল পদে পদের ক্ষেত্রে যদি প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম হয় তাহলে পরীক্ষা রেজিস্ট্রেশন অনলাইন রেজিস্ট্রেশন অনুযায়ী বর্ণিত বিষয়সমূহ দুইশো নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মানে হচ্ছে যে এই যে নবম গ্রেডের যে টেকনিক্যাল ও প্রফেশনাল পদগুলো রয়েছে এই পদগুলোতে যদি আবেদনকারীর সংখ্যা এক হাজার বা তার কম হয়ে থাকে তাহলে হচ্ছে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত, সেটা দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার কোন কোন বিষয়ের উপর সেটা হচ্ছে দেখেন একটু, বাংলা, বাংলা থেকে চল্লিশ নম্বর থাকবে, ইংরেজি থেকে লিখিতর জন্য চল্লিশ নম্বর থাকবে, সাধারণ জ্ঞান থেকে লিখিতর জন্য চল্লিশ নম্বর থাকবে এবং কি প্রাসঙ্গিক যেটাকে বলা হয় যারা হচ্ছে টেকনিক্যালি পড়াশোনা করেছেন আর যারা হচ্ছে প্রফেশনালি পড়াশোনা করেছেন আপনাদের ওই বিষয় থেকে নম্বর থাকবে আশি নম্বর। এখন আমি আগেই বলেছি যে টেকনিক্যাল ক্যাডার কোনগুলা, নন ক্যাডার কোনগুলো আর হচ্ছে প্রফেশনাল নন ক্যাডার কোনগুলো, সেগুলো হচ্ছে আমরা পরে পরে আলোচনা দেখব আসলে সাবজেক্ট ওয়াইজ, সেটা পরে, আগে হচ্ছে আপনারা সিলেবাসটা বুঝেন। তাহলে এখানে দেখেন যে টোটাল সর্বমোট হচ্ছে দুইশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলে। এখন এখানে বলছে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথকভাবে ত্রিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয় মানে হচ্ছে এই যে প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল আপনাদের নিজ নিজ যে বিষয়ের পরীক্ষা মানে সাবজেক্টের উপরে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই অংশে আপনাদের পেতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস, তাহলেই আপনি হচ্ছে এই পরীক্ষায় পাশ করতে পারবেন, মানে উত্তীর্ণ হতে পারবেন। আর এই লিখিত পরীক্ষা দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকবে হচ্ছে চার ঘন্টা। এখন এখন যদি হচ্ছে এই নবম গ্রেডে যেটা বলা আছে যে এইখানে যে পদগুলো আছে যে বাইশ থেকে বায়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এই যে নবম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল, এই পদের পরীক্ষার্থীর সংখ্যা যদি এক হাজারের বেশি হয়, মানে এক হাজার এক থেকে শুরু করে যদি দশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লক্ষ হয়, তাহলে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতি গ্রহণ করবে, ঠিক আছে, কর্তৃপক্ষ। আর এই এমসিকিউ পরীক্ষা যদি অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের পরীক্ষার মান বন্টনটা কী হবে সেটা হচ্ছে আমরা একটু দেখব। যদি পরীক্ষা এমসিকিউ হয় তাহলে পরীক্ষা হবে বাংলা থেকে বিশ মার্কের বিশটা এমসিকিউ থাকবে, ইংরেজি থেকে বিশটা এমসিকিউ থাকবে, সাধারণ জ্ঞান থেকে বিশটা এমসিকিউ থাকবে, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়গুলি মিলে হচ্ছে এখানে বিশ বিশ থাকবে, আর প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে চল্লিশ নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল আপনার যেটা হবে যে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন যে যদি পরীক্ষার্থীর সংখ্যা নবম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল যে পদগুলো আছে এই পদের পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা যদি এক হাজারের বেশি হয় তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ, আর যদি এক হাজার বা তার কম থাকে পরীক্ষার্থীর সংখ্যা তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন আপনারা আরেকটা কথা জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে যে এইখানে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। একজন প্রার্থী একটা পদের অধিক, মানে একটা পদের অধিক বলতে একটা, দুইটা, তিনটা পদে আবেদন করতে পারবে কিনা? জি, অবশ্যই আবেদন করতে পারবে। সেটা এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে। তবে একাধিক পদে আবেদন করলে আপনি যে কয়েকটা পদে আবেদন করবেন সেই কয়েকটা পদ অনুযায়ী আপনার যে পরিমাণ এই আবেদন ফি ধরা হয়েছে সেই পরিমাণ আবেদন ফি আপনাকে পেড করে আবেদনগুলো করতে হবে। তো এখন আমরা হচ্ছে আরেকটু দেখব, এই পাশে আসি। এখানে বলছে যে দেখেন, এখানে দেখেন যে আমরা একটু দেখব যেখানে বলছে বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশের পূর্বে যদি শূন্য পদের সংখ্যা একশোর অধিক থাকে তাহলে এমসিকিউ পরীক্ষার সময় যে আপনার পরীক্ষাটা দিবেন সেটা যদি আপনারা দুই হাজার পরীক্ষা দেন তাহলে আর যে পরিমাণ শূন্য পদ থাকবে, যদি ধরেন সবগুলা এই নন ক্যাডার যেটাকে বলা হয় নবম গ্রেডের নন ক্যাডার প্রফেশনাল ও টেকনিক্যাল ক্যাডারে যদি টোটাল পদ সংখ্যা হয়ে থাকে সতেরোশো বিশটির মধ্যে ধরেন আপনার যে হইল সাতশো বা আটশো পদ হইল, এই আটশো পদের বিপরীতে আপনাকে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে এখানে টিকানো হবে আট দশ গুণ, তাহলে আটশোর দশ গুণ যেটা হবে সেই পরিমাণ পরীক্ষায় টিকানো হবে যদি পরীক্ষায় এমসিকিউ অনুষ্ঠিত হয়। আর এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এখানে কাটমার্ক অবশ্যই আছে। দেখেন প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রতি পরীক্ষা শুদ্ধ উত্তর উত্তরের জন্য আপনি পাবেন এক মার্ক, আর যদি কোনো প্রশ্ন ভুল হয় তাহলে আপনি ওই প্রশ্নের নাম্বার তো পাবেনই না, সাথে হচ্ছে আরও পয়েন্ট পঞ্চাশ নাম্বার কাটা খাবেন, মানে হচ্ছে লেস হবে, যেটাকে বলা হয় ভুল উত্তরের জন্য পয়েন্ট পঞ্চাশ লেস হবে।
এখন আমরা দেখব যারা হচ্ছে এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন, পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষায় উত্তীর্ণ হবেন, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাদের হচ্ছে এ দেখেন এখানে লেখা আছে যে নবম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল ক্যাডারে আপনাদের যে মৌখিক পরীক্ষাটা হবে ওইখানে একশো মার্ক থাকবে, একশো মার্কের লিখিত মানে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওইখানে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে, মানে মৌখিক পরীক্ষায় একশো নাম্বারে মৌখিক পরীক্ষা দিলে সেইখানে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে। তো এই ছিল হচ্ছে আপনার নবম গ্রেডের যেটা কি ছিল আমাদের যে এটা এই পদগুলা, মানে নবম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল পদে যারা আবেদন করবেন তাদের সিলেবাস, ঠিক আছে। সিলেবাস বলতে পরীক্ষার মানবন্টন, সিলেবাসটা আমরা একটু পরে দেখব, পরীক্ষার মানবন্টনটা আমরা দেখলাম। তো এবার হচ্ছে আমরা দেখব যে দশম গ্রেড, এগারোতম, বারোতম, তেরোতম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল পদের জন্য যে পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। সেটা হচ্ছে কোনগুলা, যে দেখেন যে ওইখানে বলা আছে যে দশম গ্রেড মানে টেকনিক্যাল ও প্রফেশনাল, দেখেন এখানে লেখা আছে টেকনিক্যাল ও প্রফেশনাল মানে হচ্ছে এটা দশম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল। এখানে দশম গ্রেড, এগারোতম গ্রেড মানে হচ্ছে আর বারোতম গ্রেড সেটা হচ্ছে যে এখানে দেওয়া আছে এটা, ঠিক আছে। এগুলা তো এইগুলা পদে যারা আবেদন করবেন তাদের পরীক্ষার পদ্ধতিটা কি হবে সেটা হচ্ছে আমরা একটু দেখব। এখানে বলছে যে ওই আগেরটার মতোই যদি পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার বা তার কম হয় তাহলে পরীক্ষা লিখিত হবে, আর যদি পরীক্ষার সংখ্যা পরীক্ষার্থীর সংখ্যা এক হাজারের বেশি হয় তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ। এখন দেখেন এইখানেও সিলেবাসটা সেমই রয়েছে, যে এখানে কিন্তু দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, তেরোতম গ্রেড সেটা হচ্ছে কি যে টেকনিক্যাল ও প্রফেশনাল পদের জন্য। এখন এখানে দেখেন যে বাংলা থেকে চল্লিশ, ইংরেজি থেকে চল্লিশ, সাধারণ জ্ঞান থেকে চল্লিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে এখানে হচ্ছে আশি নম্বর, টোটাল হচ্ছে দুশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকবে চার ঘন্টা। আর এখানে যেটা বলছে যে দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, তেরোতম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল ক্যাডারের জন্য প্রতিটি বিষয়ে আপনার পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট করে নাম্বার পেতে হবে। টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে প্রতি বিষয়ে মানে হচ্ছে যার যার বিষয়ে যে কোশ্চেনগুলো আসবে সেইখান থেকে আপনাকে চল্লিশ পার্সেন্ট মার্কস পেতে হবে, সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস পেলেই আপনি এখানে টিকতে পারবেন। এখন হচ্ছে এমসিকিউ পদ্ধতির যে বিষয়টা এখানে দেওয়া আছে যে সেটা হচ্ছে বাংলা থেকে বিশ থাকবে, ইংরেজি থেকে বিশ থাকবে, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়গুলি থেকে বিশ থাকবে, আর হচ্ছে প্রাসঙ্গিক আর রয়েছে প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে চল্লিশ নম্বরের এমসিকিউ মানে আসবে। টোটাল হচ্ছে একশোটি এমসিকিউ থাকবে। এখানে দেখা গেছে যে ফিফটি পার্সেন্ট মার্কস পেলে আপনারা হচ্ছে এখানে টিকবেন। এখন এখানে বলা আছে যে ওই আগেরটার মতোই যে প্রত্যেকটা শূন্য পদের বিপরীতে আপনাকে দশ গুণ প্রার্থী টিকানো হবে, যদি হচ্ছে এই দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, তেরোতম গ্রেড টেকনিক্যাল ও প্রফেশনাল পদের প্রার্থী যদি এই শূন্য পদ থাকে সার্কুলারে উল্লেখিত যে একশো, তাহলে এর দশ গুণ এই লিখিত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে দশ গুণ প্রার্থী টিকানো হবে, মানে হচ্ছে একশো শূন্যপদ থাকলে এই সার্কুলার অনুযায়ী এই কয়েকটা গ্রেডের মধ্যে তাহলে একশো জন শূন্যপদ থাকলে, একশোটি শূন্যপদ থাকলে এর বিপরীতে দশ গুণ প্রার্থী টিকানো হবে, মানে হচ্ছে এক হাজার প্রার্থী টিকানো হবে যদি হচ্ছে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আমরা পরের পেজে চলে যাচ্ছি, যে এখানে যে মৌখিক পরীক্ষার যে বিষয়টা সেটা হচ্ছে যে দশম, এগারোতম, বারোতম, তেরোতম, মানে হচ্ছে এই গ্রেডগুলার যেটা আমরা দেখলাম এটার পরীক্ষার এই মৌখিক পরীক্ষার নাম্বার থাকবে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে মৌখিক পরীক্ষায়, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আপনার প্রফেশনাল ও টেকনিক্যাল যে নন ক্যাডারগুলো রয়েছে, পদগুলো রয়েছে, সেগুলার হচ্ছে পরীক্ষার মানবন্টনের বিষয়টা। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি যে নন টেকনিক্যাল পদের পরীক্ষার পদ্ধতি। কি বললাম যে নন টেকনিক্যাল পদের পরীক্ষার পদ্ধতি, সেটা হচ্ছে কোনগুলা, সেই পদগুলা কোনগুলা, সেটা হচ্ছে আমরা একটু এখান থেকে দেখে নেব। আবার এখানে দেখেন যে বলা আছে যে নন টেকনিক্যাল, আমি বলেছিলাম যে নন টেকনিক্যাল নবম গ্রেডও আছে, আবার নন টেকনিক্যাল দশম গ্রেডে কিন্তু আছে, ঠিক আছে। তো এগুলার হচ্ছে আমরা এখন একটু সিলেবাস মানে হচ্ছে মানবন্টনটা দেখব। সেটা হচ্ছে কি, এখানে বলছে যে নবম গ্রেডের নন টেকনিক্যাল পদের মানবন্টন, মানে হচ্ছে নবম গ্রেডের এটার, ঠিক আছে, যে এই যে তিপ্পান্ন নং ক্রমিকের যে পদগুলো আছে সেই পদগুলার নন টেকনিক্যাল পরীক্ষার পদের পদের যে হচ্ছে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পদের আপনার এই প্রশ্ন পদ্ধতিটা দেখব। এইখানেও দেখেন যে আগেরটার মতোই অনেকটা মিল রয়েছে, যে এখানে বলছে যে যদি প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম হয় তাহলে পরীক্ষা লিখিত, আর যদি এক হাজার বা তার ঊর্ধ্ব হয় তাহলে পরীক্ষা হবে এমসিকিউ। তাহলে কি হবে যে লিখিত পরীক্ষা যেটা হবে যে বাংলা থেকে পঞ্চাশ থাকবে, ইংরেজি থেকে পঞ্চাশ থাকবে, সাধারণ জ্ঞান থেকে চল্লিশ থাকবে, গাণিতিক ও মানসিক দক্ষতা এখান থেকে থাকবে হচ্ছে ষাট নম্বর। এই হচ্ছে সর্বমোট দুইশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে বলা আছে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, মানসিক দক্ষতা বিষয়ে পৃথকভাবে কমপক্ষে ত্রিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং সামগ্রিক পাঁচ নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে, মানে দুইশোর মধ্যে আপনাকে কমপক্ষে একশো মার্কস পেতে হবে লিখিত পরীক্ষায়। আর যদি পরীক্ষা এখানে এমসিকিউ অনুষ্ঠিত হয় এটা কিন্তু নির্ভর করবে এই প্রার্থী কি পরিমাণ আবেদন করছে সেটার উপর ডিপেন্ড করে। তাহলে এখানে বাংলা থেকে অনুষ্ঠিত হবে, বাংলা থেকে প্রশ্ন আসবে পঁচিশ, ইংরেজি থেকে প্রশ্ন আসবে হচ্ছে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে পঁচিশ, আর গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে প্রশ্ন আসবে পঁচিশটা। এই হচ্ছে সর্বমোট একশোটি। এখানে কিন্তু এই যার যার সাবজেক্টের আপনার ইয়া নেই, এই কোশ্চেন আসবে না, কারণ হচ্ছে এটা লিখে আছে যে নন টেকনিক্যাল, ঠিক আছে।
আর এগুলো এর আগে যেগুলো দেখছি সেগুলো কিন্তু সবই হচ্ছে প্রফেশনাল টেকনিক্যাল ছিল, প্রফেশনাল প্রফেশনাল ছিল আর টেকনিক্যাল ছিল। তো এখানেও বিষয়টা হচ্ছে যে প্রার্থী যত পরিমাণ শূন্য পদে যে পরিমাণ প্রার্থী থাকবে এখানে নবম গ্রেডে সার্কুলারে উল্লেখিত, তার বিপরীতে দশ গুণ প্রার্থী কিন্তু টিকানো হবে এই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে। তো এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে এটার ভাইবার বিষয়টা কি। এই নবম গ্রেডের নন টেকনিক্যাল বিষয়ে যারা ভাইবা দিবেন তাদের ভাইবা মার্কস থাকবে হচ্ছে একশো, একশোর মধ্যে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মার্কস হচ্ছে আপনাকে ভাইভাতে পেতে হবে, তাহলে আপনার চাকরি নিশ্চিত হবে। তো এই ছিল হচ্ছে এই নন টেকনিক্যালের নবম গ্রেডের যে বিষয়টা। এবার আমরা দেখব যে নন টেকনিক্যাল পদে দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, তেরোতম গ্রেডের পরীক্ষার মানবন্টনটা। এখানে দেখেন যে ওই আগেরটার মতোই প্রার্থীর সংখ্যা যদি এক হাজার কম হয় তাহলে পরীক্ষা লিখিত, আর যদি এক হাজার বেশি হয় তাহলে পরীক্ষা হবে এমসিকিউ। লিখিত পরীক্ষার সিস্টেমটা কি, যে বাংলা থেকে পঞ্চাশ মার্কের কোশ্চেন থাকবে, ইংরেজি থেকে পঞ্চাশ মার্কের কোশ্চেন থাকবে, সাধারণ জ্ঞান থেকে চল্লিশ মার্কের কোশ্চেন থাকবে, গাণিতিক মানুষ গণিত এবং মানসিক দক্ষতা এখান থেকে ষাট মার্কের এই লিখিত প্রশ্ন থাকবে। সর্বমোট প্রশ্ন থাকবে এখানে দুশো মার্কের, ঠিক আছে। আর এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গাণিতিক গণিত, মানসিক দক্ষতা প্রতিটি বিষয়ে পৃথকভাবে পঁচিশ করে নাম্বার পেতে হবে। বাংলা থেকে পঁচিশ পেতে হবে, ইংরেজি থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে পঁচিশ, গণিত এবং মানসিক দক্ষতা থেকে পঁচিশ পার্সেন্ট করে নাম্বার পেতে হবে। তাহলেই হচ্ছে সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস পেলে আপনাকে ভাইবার জন্য ডাকতে পারে যদি পরীক্ষা লিখিত অনুষ্ঠিত হয়। সময় থাকবে চার ঘন্টা। এবার হচ্ছে আমরা আসি, যদি পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হয় তাহলে আপনার বাংলা থেকে কোশ্চেন থাকবে পঁচিশটা, ইংরেজি থেকে কোশ্চেন থাকবে পঁচিশটা, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক বিষয়গুলি এখান থেকে কোশ্চেন থাকবে হচ্ছে পঁচিশটা, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান এখান থেকে কোশ্চেন থাকবে হচ্ছে পঁচিশটা। এ হচ্ছে টোটাল একষট্টি এমসিকিউ থাকবে, সময় থাকবে এক ঘন্টা। তো এখানে হচ্ছে দেখা গেছে যে আপনাকে ফিফটি পার্সেন্ট মার্কস হচ্ছে আপনাকে বা সিক্সটি পার্সেন্ট মার্কস হচ্ছে আপনাকে কাউন্ট করতে হবে। এটা তারা এখানে উল্লেখ করে নাই যে আসলে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে কত পার্সেন্ট নাম্বার পেলে আপনাকে টিকাতে পারে। তো এটা হচ্ছে তারা এখানে উজ্জ্বল রাখছে, ঠিক আছে। তো এখন দেখেন যে এখানেও ওই সেম বিষয়, যদি হচ্ছে এই কয়েকটা পদে যে পরিমাণ শূন্য পদ দেওয়া আছে এই সার্কুলারটার মধ্যে তার বিপরীতে মানে দশ গুণ প্রার্থী এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলে ঠিকানা হবে। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি এটার ভাইবার যে বিষয়টা, দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, তেরোতম গ্রেড, এখানে যে নন টেকনিক্যাল বিষয়ে ভাইবাটা অনুষ্ঠিত হবে সেইখানে কোশ্চেন মানে হচ্ছে ভাইবার মার্কস থাকবে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্কস হচ্ছে পেতে হবে ভাইভাতে, ঠিক আছে। মানে পঞ্চাশে ভাইবা অনুষ্ঠিত হলে কমপক্ষে আপনাকে পঁচিশ মার্কস পেতে হবে ভাইভাতে এই কয়েকটা পদের জন্য নন টেকনিক্যাল বিষয়ে।
যারা পরীক্ষা দিবেন তারা। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি যে নবম এবং দশম গ্রেড থেকে শুরু করে তেরোতম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল নন টেকনিক্যাল পদের লিখিত পরীক্ষার বিষয়বস্তু, সিলেবাস ও মানবন্টন। ঠিক আছে, আমরা এখন একটা সিলেবাস ও মানবন্টনটা দেখবো। সেগুলো হচ্ছে কোনগুলা দেখি, আমরা আবারও বলতেছি যে নবম এবং দশম গ্রেড থেকে তেরোতম grade technical, professional, non technical, মানে যত পদগুলো রয়েছে সবগুলা পদের লিখিত পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন এ মানে হচ্ছে এখানে সেম দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আবার বলতেছি যে নবম গ্রেডের টেকনিক্যাল ও প্রফেশনাল, নবম গ্রেডের নন টেকনিক্যাল, তারপরে রয়েছে দশম গ্রেডের হচ্ছে টেকনিক্যাল আর নন টেকনিক্যাল, তেরোতম গ্রেড থেকে এই টেকনিক্যাল, প্রফেশনাল, নন টেকনিক্যাল যত পদ রয়েছে এখানে এই সার্কুলারে সবগুলা পদের পরীক্ষার সিলেবাস কিন্তু সেম। আবার বলতেছি, তাহলে এখানে দেখেন যে বিষয়বস্তু সিলেবাসটা বাংলা থেকে আপনাকে যেই টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে যদি পরীক্ষা লিখিত অনুষ্ঠিত হয় তাহলে আপনাকে পড়তে হবে রচনা, সারাংশ, সারমর্ম, পত্র যেটা রয়েছে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, পত্রিকা প্রকাশিত পত্র, ব্যবসা সংক্রান্ত পত্র, স্মারকলিপি। তারপর রয়েছে বঙ্গানুবাদ, সেটা হচ্ছে বাংলা থাকবে ইংলিশ করতে হবে। তারপর রয়েছে ব্যাকরণ পার্টে যেই টপিকগুলো পড়তে হবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলে সেগুলো হচ্ছে ভাষা সংজ্ঞা, ভাষা রূপ। তারপর রয়েছে সাধু ভাষা, চলিত রীতি রূপান্তর, দেশি ও বিদেশি শব্দ, নত্যবিধান ও সত্যবিধানের সংজ্ঞা ও নিয়মাবলী। তারপর রয়েছে শব্দ, পদ, ধাতু, উপসর্গ, অনুসর্গ। তারপর রয়েছে প্রকৃতি প্রত্যয়, জ্যোতি, বিরামচিহ্ন, শুদ্ধ ও অশুদ্ধ। তারপর রয়েছে বাগধারা, বাক্য সংযোজন, প্রতিশব্দ, সমার্থক শব্দ, একই শব্দের ভিন্নার্থক প্রয়োগ। এগুলা এগুলো হচ্ছে বাংলার সিলেবাস। এবার হচ্ছে আমরা দেখব যে ইংলিশের থেকে যদি পরীক্ষা আপনার লিখিত অনুষ্ঠিত হয় তাহলে সেটার সিলেবাসটা এখানে দেওয়া আছে, যে বলছে এসে থাকবে, তারপরে থাকবে লেটার, আর এখানে যেটা থাকে থাকতে পারে এখানে যে কোনো একটা টপিকের উপর লিখতে আসতে পারে, তো এখানে হচ্ছে দশ মার্ক দেওয়া আছে। তো এটা এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তো এখানে দেখেন যে গ্রামার অংশে যেটা পড়তে হবে uses of verb, preposition, voice, narration, correction, composition, uses of words having similar punctuation but uses of idioms and phrase, এগুলা। ঠিক আছে, এগুলো হচ্ছে লিখিত সিলেবাস কিন্তু। তারপর রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে দেখা গেছে যে বাংলাদেশ বিষয়বলি থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ইতিহাস, শিল্প সংস্কৃতি, প্রাকৃতিক খনিজ সম্পদ, জলবায়ু পরিবেশ, বাংলা। তারপর পড়তে হবে বাংলাদেশের কৃষি উন্নয়ন, শিল্প, বাণিজ্য অবদান, উন্নয়ন পরিকল্পনা। আন্তর্জাতিক বিষয়গুলি থেকে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জাতিসংঘ এবং অঙ্গ সংগঠনসমূহ, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, গ্লোবালাইজেশন, আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থান, বিশ্বের বিখ্যাত ব্যক্তি, প্রতিষ্ঠান ও স্থান। বিজ্ঞান থেকে যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান, বায়ু, মাটি, তাপ, বিদ্যুৎ, আলো, চুম্বক, খাদ্য উৎপাদন ও জনস্বাস্থ্য, দূষণ ও কম্পিউটার, এগুলা। আর এই প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে আশি মার্কস যেটা থাকবে সেটা হচ্ছে যার যার বিষয়ে পড়েছেন সেটা হচ্ছে আপনারা ভালো করে জানেন যে আপনাদের ওই বিষয়গুলো কোনগুলা, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে বিষয়, আর এখানে ব্যবহারিক বা প্রয়োগ বিষয়, ঠিক আছে, যে অ্যাপ্লিকেশন। তো এগুলা হচ্ছে যে যে বিষয়ে পড়াশোনা করছেন সেটা তারা আপনারা ভালো করে জানেন এটা, এটা আসলে কি। তো এই ছিল হচ্ছে লিখিত যে সিলেবাসটা। এবার হচ্ছে আমরা আর একটু দেখবো যে নন ক্যাডার নবম গ্রেড, দশম গ্রেড, তেরোতম গ্রেড নন টেকনিক্যাল পদের লিখিত পরীক্ষার বিষয়বস্তু আর সিলেবাসটা ওই আগেরটার মতোই সেম এখানে দেওয়া আছে, ঠিক আছে। ওই আগের যে সিলেবাসটা এটাও সেম এটাই। তো এটা হচ্ছে আমি আর দেখালাম না, আগেরটা যারা ভালো করে দেখছেন এটা একই সেম। তো এই ছিল হচ্ছে লিখিত পরীক্ষার সিলেবাস এখানে। এখন আমরা হচ্ছে এটা দেখব যে এটা বাকি ছিল। এখানে বলা আছে যে ওইখানে এখানে এই সার্কুলারে কিছু পদ রয়েছে এখানে এই সার্কুলারটাকে, তো এখানে আমরা সর্বশেষ যেটা দেখব এই সার্কুলার আরেকটা পদ রয়েছে, সেটা হচ্ছে ব্যতিক্রম কিছু পদ রয়েছে, সেটা হচ্ছে যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর সহকারী জরিপ অফিসার এগারোতম গ্রেড, এখানে একটা সার্কুলার রয়েছে, কিছু পদ রয়েছে। এটার কিন্তু যে পরীক্ষার পদ্ধতিটা হবে সেটা হচ্ছে কি যে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এটার। তো এখানে বাংলা থেকে বিশটা কোশ্চেন থাকবে, ইংরেজি থেকে বিশটা কোশ্চেন থাকবে, গণিত থেকে পনেরোটা কোশ্চেন থাকবে, সাধারণ জ্ঞান থেকে পনেরোটা কোশ্চেন থাকবে, বিষয়ভিত্তিক যার যার বিষয়ের ওইরকম বিষয়ভিত্তিক কোশ্চেন থাকবে হচ্ছে বিশটা। মোট পরীক্ষা এখানে নব্বই মার্কের, আর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ। এখানে কিন্তু এটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এগুলো কিন্তু লিখিত আসবে, ঠিক আছে। আর এখানে পাস মার্ক হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, সময় থাকবে নব্বই মিনিট, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা কি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর সহকারী জরিপ অফিসার এগারোতম গ্রেড যারা আছে তাদের পরীক্ষার এইটা হচ্ছে সিলেবাস। তো এই ছিল হচ্ছে সিলেবাস। আর এখানে এটা মান মানবন্টনটা দেখলাম, আর সিলেবাস হচ্ছে এটাই, মানে হচ্ছে যেটা দেখাইলাম এই যে সবগুলা পদের জন্য যেটা যে সিলেবাসটা আমি দেখাইলাম এটাই হচ্ছে সিলেবাস, এগুলো হচ্ছে সিলেবাস, ঠিক আছে। এটা কিন্তু এই যে এখানে আপনারা যেটা ব্যাকরণ অংশ দেখছেন, ঠিক আছে, এগুলা কিন্তু আবার আপনারা যেটা হবে যে এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য সিলেবাস, প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাসটা একটু ভিন্ন হয়ে থাকে, এখানে আরও কিছু অ্যাড করতে হয়, সেটা হচ্ছে আমরা অন্য কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, বা আমি এর আগে একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটা আপনারা প্রিলিমিনারি সিলেবাসটা ওইখান থেকে আরেকটু ভালো করে দেখে নেবেন যদি পরীক্ষা প্রিলিমিনারি অনুষ্ঠিত হয়। তো এই ছিল হচ্ছে এই পরীক্ষার মান বন্টনের যে বিষয়টা। আশা করি এই ভিডিওটা যারা দেখছেন বা দেখলেন এখানে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে গেছে। এখন আমরা দেখব যে এই সিলেবাসের মধ্যে আসলে কোন পদগুলা টেকনিক্যাল আর কোন পদগুলা হচ্ছে প্রফেশনাল। এটা যদি বুঝতে চান আপনি তাহলে এই সার্কুলারটা ভালো করে আপনাকে দেখতে হবে। এখানে কিন্তু এই সার্কুলারের পাশে মানে হচ্ছে পদের নাম, গ্রেড আর হচ্ছে পদ সংখ্যা, এখানে কিন্তু লেখা আছে যে কোনটা কোন গ্রেড এবং এটা টেকনিক্যাল নাকি হচ্ছে প্রফেশনাল। যেমন হচ্ছে আমরা একটু যদি দেখি যে শিক্ষা কর্মকর্তা হচ্ছে গণিত, তার মানে এটা হচ্ছে নবম গ্রেড, এটা হচ্ছে কি নবম গ্রেড। আর এখানে দেখেন যে একটা কথা উল্লেখ আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা ফলিত গণিত প্রথম শ্রেণী সমমান জিপিএ থাকতে হবে, মানে স্নাতকোত্তর থাকতে হবে, বিষয়টা হচ্ছে এরকম।
আর এখানে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিপ্লোমা বিষয়ে এই যে যে সাবজেক্ট কোডটা দেওয়া আছে, এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা আসলে এটা কি, আপনারটা প্রফেশনাল ক্যাডার না হচ্ছে নাকি হচ্ছে এই টেকনিক্যাল ক্যাডার নাকি নন টেকনিক্যাল ক্যাডার, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলো সবগুলো পদ যদি আমি এই দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই সার্কুলারটা আমি হচ্ছে দেখতে বলবো যে এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কোন পদে আছে এবং কি এটা কততম গ্রেড আছে, নবম গ্রেড নাকি দশম গ্রেড নাকি এগারো না বারো না তেরো, এটা আপনারা এখানে লেখা আছে, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন, ঠিক আছে। আর যেমন হচ্ছে যারা হচ্ছে ডিপ্লোমা পড়েছেন, যারা হচ্ছে প্রকৌশলী পড়েছেন, ঠিক আছে, বা কৃষি কৃষি বিষয়ে ডিপ্লোমা করেছেন, তাদেরকে কিন্তু বলা হয় যে টেকনিক্যাল, ঠিক আছে। আর যারা হচ্ছে নন টেকনিক্যাল সেগুলোও কিন্তু ডিপ্লোমা রয়েছে, কিছু কিছু বিষয়ভিত্তিক রয়েছে, সেগুলোকে হচ্ছে নন টেকনিক্যাল বলা হয়। আর প্রফেশনাল মানে হচ্ছে ডাক্তার, মেডিকেল অফিসার যে নিয়োগগুলো হয়ে থাকে বা হচ্ছে মেডিকেল বিষয়ে যারা পড়াশোনা করছেন। আর এখানে কিছু কিন্তু নার্সিং বিষয় রয়েছে সেগুলো, ঠিক আছে, নার্সিং বিষয় রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা একটু সার্কুলারটা দেখে নেবেন। আর যদি এরপরেও আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে এই বিষয়গুলো নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে আসলে কার কোনটা কোন বিষয় এবং কি হচ্ছে কে কোন পদের জন্য আবেদন করবেন, সেটা হচ্ছে অন্য ভিডিওতে আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো কিছু জানার বাকি থাকে যে আপনার বিষয়টা আপনি বুঝতেছেন না, যে আপনার এই কোন পদে আপনি আবেদন করবেন বা কোনটা করলে আপনার জন্য ভালো হবে এবং কোন কোন পদে আপনি আবেদন করবেন, তো আপনারা হচ্ছে কমেন্ট করবেন বা হচ্ছে কমেন্টে জানবেন, জানতে চাইবেন যে আসলে এই বিষয়টা কি, আমি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব অথবা হচ্ছে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে যদি কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন। আর হচ্ছে সর্বশেষ কথা যেটা, যদি আপনারা এখানে প্রিপারেশন নিতে গিয়ে হিমশিম খান যে আসলে কোন বইগুলো ফলো করবেন বা কি পড়বেন, তো সেই বিষয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কোন বইগুলো ভালো এবং কি এটার বিগত সালে যে জব সলিউশনগুলো রয়েছে কোন জব সলিউশনটা আপনারা পড়বেন সেটা সম্পর্কে আমি বলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।